আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিক ইসলাম আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে কথা বলবো যে বাসা বাড়িতে বা শখের বসে দশ পিস koyel pakhi পালন করলে কতটুকু জায়গা লাগতে পারে সেই বিষয়টি নিয়ে। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দশ পিস koyel pakhi পালন করলে সবথেকে উত্তম যেই পদ্ধতি সেটা হচ্ছে যে খাঁচা পদ্ধতি। আপনি খাঁচা পদ্ধতিতে পালন করতে পারেন। আপনি দশ পিস koyel পাখির জন্য বাজার থেকে আঠারো বাই চব্বিশ একটা খাঁচা কিনে নিয়ে আসবেন। আঠারো চব্বিশ খাঁচা কিনে নিয়ে আসলে আপনি এটাতে দশ পিস koyel pakhi ইজিলিভাবে পালন করতে পারবেন। কারণ খাঁচার সাইজটা যদি ছোট হয় সেক্ষেত্রে koyel পাখি আপনার ডিম দিবে না, আপনি পালন করতে পারবেন কিন্তু ডিম দিবে না। প্লাস হচ্ছে পাখি অসুস্থ থাকবে, পাখি দেখতে উস্কো খুস্কো দেখা যাবে, আরও নানান সমস্যা দেখা দিবে। এর জন্য আপনি আঠারো চব্বিশ যে খাঁচাটা আছে এটা নিতে পারেন, অথবা চব্বিশ চব্বিশ যে খাঁচাটা আছে ওটাও নিতে পারেন। যেটা চব্বিশ চব্বিশ খাঁচা, ওই খাঁচাটা হলে আপনি পনেরো পিস পাখি পালন করতে পারবেন। আর আঠারো চব্বিশ হলে এটাতে দশ থেকে বারো পিস পাখি ইজিলিভাবে আপনি পালন করতে পারবেন। যাদের ছোট ফ্যামিলি, দুইজন বা তিনজন মেম্বার আছে, তারা দশটা পাখি পালন করলে আপনাদের সংসারে বা আপনাদের পরিবারের যে ডিমের চাহিদাটা আছে এটা অনেকাংশেই পূরণ হয়ে যাবে। কারণ বর্তমান সময়ে আমরা সবাই জানি koyel পাখির ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালোরি আছে। তো এই হিসাব করে আপনারা চাইলে সবাই আমরা বাসা বাড়িতে দশটা বিশটা koyel pakhi পালন করতে পারি। koyel pakhi পালন করতে খুব একটা খরচের প্রয়োজন হয় না। আর দশটা পাখি পালন করলে যে টাকা খরচ হবে এই টাকা আপনি প্রতিদিন যারা ধূমপান করেন তারা ধূমপানের পিছনে এর থেকে বেশি টাকা খরচ করেন। একটা একটা সিগারেটের দাম বর্তমানে যে টাকা আছে, দশ পিস পাখি প্রতিদিন ওই টাকার খাবারও খাবে না। তো আপনারা চাইলেই আর ইচ্ছা থাকলেই আপনারা বাসা বাড়িতে দশ পিস পাখি পালন করতে পারবেন। আর বলে রাখা ভালো, পাখির খাঁচাটা এমন জায়গায় ফিট করবেন যেখানে লোকজনের আনাগোনা কম, আর আরেক হচ্ছে মোটামুটি একটু বাতাস ব্যবস্থা আছে, আলো যেমন তেমন একটু বাতাসের ব্যবস্থা আছে, কারণ এদের প্রচুর গরম, এরা যদি গরম বেশি লাগে তাহলে পাখি মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর অবশ্যই রৌদ্রযুক্ত স্থানে রাখবেন না, রৌদ্রযুক্ত স্থানে রাখলে ওরা মারা যাবে। আপনি যেখানেই রাখবেন ছায়াযুক্ত স্থানে এবং বাতাস আছে এরকম একটা জায়গা সিলেক্ট করবেন খাঁচাটা ফিট করার জন্য। এবং একদিন পর পর, পারলে প্রতিদিন, না হলে একদিন পর পর অবশ্যই ময়লার ট্রেটা পরিষ্কার করে দেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভুলবেন না।